শীতলা মায়ের তলায় যাচ্ছি, ঠাকুরতলা। আজ ঝাপান আছে মনে হয়। তো ঠাকুরতলায় চলে এসেছি। দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো ঠাকুরটা কত সুন্দর সাজিয়ে। দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি একটা ঠাকুরতলায় যাব, শীতলা মায়ের তলা। আমাদের এখানে কুমোরপাড়ায় আছে, সেখানে যাবো ঘুরতে একটু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তখন যাই। তো বেরিয়ে পড়েছি ঘুরতে। হ্যাঁ দেখো আর একটা নমুনা, আর একটা নমুনা আসছে, যাবো এবার। বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, ঠাকুরতলায় যাচ্ছি এখন। শীতলা মায়ের শীতলা মায়ের তলায় যাচ্ছি, ঠাকুরতলা। আজ ঝাপান আছে মনে হয়, আজ ঝাপান তো, হ্যাঁ আজ ঝাপান আছে, আজ যাচ্ছি, দেখি ঘুরে আসি কিরম অবস্থা দেখি।
হ্যাঁ আজকে ঝাপান।
আজ প্রচুর বৃষ্টি হয়েছে, ফর্টি পার্সেন্ট বৃষ্টি হয়েছে, ফর্টি পার্সেন্ট বৃষ্টি হয়েছে দেখাচ্ছে ওদের রিপোর্টে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি, আর দেখো ঢুকছি, ভেতরে ঢুকছি একবারে। আর দেখো চলে এসেছি, আর দেখো একটা বক্স বাজছে, কপিরাইট আসতেও পারে। আর দেখো দুম দুম করে বাজছে, দেখতেই পাচ্ছ। আর যাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। একই কথা বলি বারবার আমি। এখানে তো লাইট দেওয়া দরকার ছিল, লাইট দেয়নি। যাই হোক, দেখো জোর রেষারেষি হচ্ছে, কাকার সাথে ধাক্কা হতো আর একটা হলে। দেখো সব চার চার ছয় ছয় দশ দশ কুড়ি কুড়ি, কিছু শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। দেখো গ গ গ গ, কিছু শুনতে পাচ্ছ কিনা, কিছু শুনতে পেয়েছো কিনা বলতে পারছি না। রাস্তা এখানে শুধু মাইকে ছয় লাখ, মাইকে ছয় লাখ, শুধু দেখে যাও তোমরা, তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো। আর দেখো পাড়ায় পাড়ায় মাইক, পাড়ায় পাড়ায়। এখন শীতলা মায়ের তলায় যাচ্ছি, এখন শীতলা মায়ের তলায় যাচ্ছি, তো দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ দেখো এখানে মোগলাইয়ের দোকান, ভিড়টা দেখে নাও শুধু। এখানে খেলা চলছে, জোর খেলা চলছে। মাইক নেই, একটু সমস্যা হবে বুঝতেই পারছি। ঠাকুরতলাটা কোন দিকে? হ্যাঁ ঠাকুরতলাটা কোন দিকে? তো ঠাকুরতলায় চলে এসেছি। দেখো কত সুন্দর সাজিয়েছে দেখো ঠাকুরতলাটাকে। তো দেখি দেখো গাছে কত সুন্দর লাগিয়েছে লণ্ঠন, দারুণ একটা গন্ধ আসছে ধূপের, কত সুন্দর দেখো পালকের ইয়ে করেছে। দেখো ঠাকুরের কত সুন্দর একটা লাগছে।
হ্যাঁ দেখো ঠাকুরতলায় চলে এসেছি। দেখো ঠাকুরটা কত সাজিয়ে দেখো, অনেকক্ষণ বলে দিয়েছি। আর দেখো শীতলা মা, শীতলা মা, এটা আমাদের, এটা আমাদের শীতলা মা। চলে এসেছি, কত সুন্দর সাজিয়েছে দেখো। তো তোমরা কটা সিনেম্যাটিক শট দেখো। প্রাঙ্গণটা দেখো, হ্যাঁ দেখো ওখানে মিকি মাউস, আর এখানে কি বেশ চলছে নাগল। দেখো ভিডিও দেখে নাও ভিডিও। দেখো এখানে যে মিকি মাউস বসেছে, দেখো ভিড়টা দেখেন। তো বন্ধুরা এখন মেলাতলায় চাউমিন ফাউমিন কিছু ভালো লাগেনি, এখন সাড়ে টাকায় চাউমিন খেতে যাচ্ছি। কি অবস্থা দেখো আমাদের, দারুণ। এরা এরকম একটা হাওয়া দেবে কিনা তা নয়, গুমোট হয়ে আছে বৃষ্টি হয়ে, ভালো লাগলো না বলে বাড়ি চলে যাচ্ছি। আবার
ভাল লাগেনি মেলাতলা, ভাল লাগে।
মেলাতলা ভালো লাগে, মেলাতলাকে বেঁচে দেবো। তো এখন যাচ্ছি চাউমিন খেতে, দেখা যাক চাউমিন পাওয়া যায় কিনা, দেখা যাক, নাহলে আবার সেই মেলাতলায় টানতে হবে।
হ্যাঁ, নাহলে সেটা সঞ্জয় টানতে হবে।
আমরা এখন বাড়ি চলে এসেছি। তো অনেক রাত্রি হয়ে গেছে, নটা এগারোটা বেজে গেছে। তো ভিডিওটা এত অবধি, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটিকে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।